কিছু কথা না বললেই নয় যখন প্রথমবার ভাই ইসলামকে গোয়েন্দারা নিয়ে নির্মম ভাবে দিয়ে তাকে আহত করে দেয় এবং হাসপাতালে তিনি যখন ভর্তি ছিলেন তখন তার সামনে গিয়ে আমি উপস্থিত হই ভাইকে একবার দেখার জন্য আমার দুঃখ ভালো আমাকে কি আপনারা কিভাবে জানেন তিনি আমাকে বলেছিলেন তুমি এবং তোমরা এই মুহূর্তে সারা বাংলাদেশের লোকদের প্রতিনিধিত্ব করছো তুমি সারা বাংলাদেশের সর্ব সর্বসাধারণ

বেশি কথা বলার নেই শুধু এতটুকুই বলব আমরা এখানে নবীন আমাদের আমাদের বয়স খুবই কম আপনাদের কাছ থেকে উপদেশ যে কোনো উপদেশ আমাদের রাজনীতির জন্য অনেক বেশি সুখকর হবে এবং আমি প্রত্যাশা করব বেলকুছি যারা বিভিন্ন রাজনৈতিক দলের সম্মানিত ব্যক্তিবর্গ আছেন তারা não, não, não. আমাদের প্রত্যেককে ধ্বংস ধারণ করতে হবে এবং ঘুরে শুনে কাজ করতে হবে আমরা আশা করি বাংলাদেশে জাতিবাদের বিরুদ্ধে যেই ঢেউ শুরু হয়েছে সেই ঢেউ ভারত পাকিস্তানের মুখ ছুঁয়ে একদিন হয়ে গিয়ে আগ থাকবে এখানে সবাই জল দিদি বলবেন খাবার পর্যাপ্ত আছে আমি অনুরোধ করবো এখানে কেউ এক